নমস্কার বন্ধুরা, তা চলে এলাম একটা নতুন পায়রার ভিডিও নিয়ে। এখন চলে এসেছি পায়রার ঘরে। আর দুপুরবেলা আপনাদেরকে কিছু বাচ্চা পায়রা শখ করাবো। আর একটা কথা বলে রাখি, পায়রাটা যে বিষয়ে আজ ভিডিওটা হতে চলেছে সেটা হচ্ছে, মানে গতকাল আমি একটা পায়রা ধরেছিলাম। তো সেই পায়রাটা অবশ্যই কার, এটা তো পায়রা মানে তার শখের জিনিস এবং ভালোবাসার জিনিস। তা পায়রাটা যদি কারোর হয় সে অবশ্যই প্রমাণ দিয়ে, সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যাবেন। পায়রাটা আমি দিয়ে দেবো, যারই পায়রা হোক না কেন, তার শখের জিনিস যেহেতু। তা চলুন বন্ধুরা, আগে আমাদের বাড়ির যে পায়রাগুলো বাচ্চা হয়েছে নতুন করে আবার, সেগুলো আপনাদেরকে শখ করায়, তারপর যে পায়রা ধরেছি সেটা আপনাকে দেখাচ্ছি। চলুন কথা না বাড়ি এবার পায়রাগুলো দেখাই। তা প্রথমে আমাদেরকে এই ঘরে দেখাই, এখানে বাচ্চা হয়েছে দেখুন, এই নিচের ঘরটা। এই দেখুন এখানে দুটো বাচ্চা হয়েছে, দেখুন বেশ ভালোই বড় হয়ে গেছে এবং গায়ে পালক ভরে গেছে। দেখুন দুটো সমান বাচ্চা কিন্তু একদম। এই দেখুন আবার এটা আবার চুটকি হয়েছে মাথায়, ঠিক আছে, একটা প্লেন একটা চুটকি হয়েছে। তা রেখে দিই। তা এই দেখুন এই ঘরে দেখুন এখানে আবার ডিম পেড়েছে, এই তা দিচ্ছে নটটা, ডিম দিয়ে দিয়েছে। আর এইখানে দেখুন এরপরে গরম ফুটে যাবে, তা এই লাস্ট উজ্জ্বল বাচ্চা তুলে নেবো। এই দেখুন এখানেও ডিম দিয়েছে। তা আজকের ভাবলাম আপনাদেরকে দেখাই কেমন ডিম দিয়েছে পায়রাগুলো আমার। দেখুন আবার এই দেখুন এখানেও ডিম দিয়েছে, আর এখানেও দেখুন ডিমে তা দিচ্ছে, এই দেখুন। এবার এই ঘরে যাওয়া যাক, দেখুন এইখানে দেখুন এখানেও ডিম দিয়েছে। এই দুটো আমার সেট, ঠিক আছে। আর এই দেখুন ডিম দিয়েছে, দেখুন ডিমে তা দিচ্ছে, নটটা বসে আছে মাথাটা নিচে। অ্যাকচুয়ালি এই পায়রাগুলো দেখলে কিন্তু মনে হবে মাঠের গোলা পায়রা, দেখুন, কিন্তু আমার এই পায়রাই ওড়ে বন্ধুরা, ঠিক আছে। আর দেখুন এইখানে দেখুন একটা সেট বসিয়েছিলাম, এখানেও বাচ্চা হয়েছে দুটো, এখানেও দুটো বাচ্চা হয়েছে, বেশ সমান সমানই হয়েছে, গায়ে কুঁকি এসে গেছে। এই ঘরে দেখুন বাচ্চা দুটো কত বড় হয়ে গেছে। আবার দেখুন একটা লাল হয়েছে, এর আগের চালান যে বাচ্চা হয়েছিল তার মধ্যেও একটা লাল বাচ্চা হয়েছিল, এবারেও দেখুন একটা লাল হয়েছে বাচ্চা, আর একটা এরম মেছুয়া গুল হয়েছে, আর একটা লাল হয়েছে। দেখুন বাচ্চাগুলো দুটোই সমান সমান এবং ভালোই পুষ্টিকর বাচ্চা হয়েছে। আর এখানে দেখুন একটা ফুল জোড়া ফুল সেরা সেট, এখানেও ডিম দিয়েছে, ওইটা মাদা আর নটটা তা দিচ্ছে দেখুন, তাই বসে আছে নটটা, ওদেরও ডিম আছে, বাচ্চা এখন ফোটেনি। এবারে এই সাইডের ঘরে যাওয়া যাক, এখানেও দেখুন এখানেও দুটো বাচ্চা হয়েছে, দেখুন এখানেও বাচ্চা দুটো বেশ বড় হয়ে গেছে, গায়ে পালক ভরে গেছে, এখানেও কালো বাচ্চা দুটো হয়েছে। আর এই ওপরের ঘরটায় দেখুন এই একটা সেট আমার। আর এখানে দেখুন ওই যে বাচ্চা ছোট ছোট লাল লাল হয়েছে, সবে দু তিন দিন হয়েছে বয়স এদের। দেখুন বন্ধুরা, এবারে তো পায়রার বাচ্চাগুলো প্রত্যেক ঘরে দেখিয়ে দিলাম কেমন বাচ্চা বা ডিম আছে। তা চলুন এবারে আপনাদেরকে যে পায়রাটা আমি ধরেছিলাম সেই পায়রাটা আপনাদেরকে দেখাই।
তা দেখুন বন্ধুরা, এই বাচ্চা পায়রা কারোর শখের জিনিস এবং কারোর ভালো ধাড়ির বাচ্চা, মানে ছোটোবেলায় হয়তো সেটিং করতে গেছিলো, পায়রাটা উড়ে গেছে, আমি সেফটি পিন মেরে দিয়েছি। তা কালকের আমার ওই নেট জাল যা আছে না, ওতে এসে ঘুরছিল। তা সেই হিসাবে পায়রাটা আমি ভাবলাম ভিডিওর মাধ্যমে তুলে ধরি, যাতে কোনো ভাই যদি মানে হারিয়ে যাওয়া জিনিস ফিরে পায়, তাকে হাতে যদি তুলে দিতে পারি, তার থেকে সে খুশি আর কেউ হবে না। সেই জন্যে মন থেকেই সিদ্ধান্ত করলাম যে পায়রাটা যার জিনিস তার তুলে দেওয়া উচিত। তা সেই হিসাবে ভিডিওর মাধ্যমে তুলে ধরার কারণ একটাই, যেন পায়রাটা সঠিক যে লোকের পায়রা সেই লোকের কাছে যেন পৌঁছে যায়। কেননা বন্ধুরা, ভাল পায়রা হচ্ছে ভালোবাসার জিনিস, ঠিক আছে? পায়রার শখ করেই মানুষ পোষে। পায়রা যারা পোষে তাদের হচ্ছে পয়সা পয়সা ওসব হিসাব করে না। পায়রা খাবার দাবার বলুন, পায়রার প্রতি ভালোবাসা, সবাই কিন্তু পায়রা ওইভাবেই পোষে। তা চলুন পায়রাটাকে শখ করুন। দেখুন একদম বাচ্চা পায়রা, জিরো পরের, এখন চোখ ভালোভাবে পরিষ্কার হয়নি। আর ভালো করে দেখুন পায়রাটা, যদি সঠিক প্রমাণ দিয়ে নিয়ে যান অবশ্যই পায়রাটা দিয়ে দেবো, ঠিক আছে? কার পায়রা দেখুন বাচ্চাটা। আর অবশ্যই এই যে কাজটা আমি করলাম, যে ভিডিওর মাধ্যমে তুলে ধরলাম পায়রাটা কার পায়রা সে নিয়ে যা গেছে, এই কাজটা আমি কেমন মানে সিদ্ধান্ত নিয়েছি মনের দিক থেকে, সেটা আপনারা অবশ্যই কিন্তু কমেন্টে বলতে হবে। এবং প্রত্যেককেই জানাই একটা কথা যে পায়রা প্রত্যেকের ভালোবাসার যেহেতু জিনিস, সেই জায়গা থেকে পায়রা প্রত্যেকে ধরলে প্রত্যেকে দিয়ে দেওয়াই ভালো। কেননা তাতে পায়রার যে বলে পায়রা শান্তির প্রতীক, সেইটা কিন্তু মানে যেমন কথায় আছে তেমন যেন বাস্তবে হয়, কিন্তু অ্যাকচুয়ালি বাস্তবে হয় না। আমার সঙ্গেও এরকম হয়েছে, পায়রা ধরে দেয়নি মানুষ, অনেক রকম অশান্তির পরে পায়রা নিতে হয়েছে। কিন্তু আমার মনের দিক থেকে আমি ওসব চাই না, আর আমি ওইরকম পায়রা হলাও হতেও চাই না, মানে পায়রা প্রেমীও হতে চায় না ওরকম ধরনের যে কারোর পায়রা ধরে নিয়ে নেবো দেবো না, ওই রকম আমার দরকার নেই। আমার যেটুকুনি আছে, ভগবান যেটুকুনি দিয়েছে, যা পায়রা আমার ওড়ে, আমি এতেই খুশি। অ্যাকচুয়ালি দিন তো বারো ঘন্টা দিন, এর থেকে তো বড় হবে না। তা আমার পায়রা যদি নর্মালি সাত ঘন্টা সাড়ে সাত ঘন্টা ওড়ে, আমি কেন পায়রা অন্যের পায়রা আনতে যাবো বা অন্য পায়রার ব্লাড লাইন আমি মানে বাড়িতে নিয়ে আসবো? সেই জায়গা থেকে আমি এই যে পায়রা নিয়ে আমি মানে শখ করি, এতেই আমি খুশি, ঠিক আছে? তা ভিডিও বানাই অ্যাকচুয়ালি আপনারা হয়তো ভাববেন যে পায়রা ব্যবসা করি বলে, ওরকম কোনো ব্যাপার নয়। আমার বাড়িতে বাচ্চা কাচ্চা হয়, কোনো ভাই যদি পায়রার শখ করে যে পায়রা ওড়াবো দাদা, তখন তাকে দু একটা বাচ্চা দিই। তাছাড়া কিন্তু আমি পায়রা নিয়ে এসে বিক্রি করি বা আমার প্রতি ভিডিওই পায়রা পরিবর্তন হচ্ছে, পায়রা আসছে যাচ্ছে, ওরকম কোনো আমার ব্যাপার কিছু নেই, ঠিক আছে? তা চলুন বন্ধুরা, অনেক তো কথা বললাম, তা ভিডিওটা আর বড় করছি না, ভিডিওটা এখানেই শেষ করছি। অবশ্যই ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি শেয়ার করবেন, যাতে যার পায়রা তার কাছে যেন ভিডিওটা গিয়ে পৌঁছায়, আর পায়রা যেন সঠিক লোকের হাতেই পৌঁছায়। তা বন্ধুরা কথা না বাড়িয়ে এখানে শেষ করছি, আবার একটা নতুন ভিডিও দেখা হবে। বন্ধুরা সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।